আসসালামু আলাইকুম গাইস, আমি যে টবে বেগুন চারা লাগাইছিলাম, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলা বেগুন গাছ আছে। তো এই বেগুন গাছের মধ্যে বিভিন্ন জাতের বিভিন্ন আইটেমের বেগুন গাছ আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে লম্বা বেগুন আছে, গোল বেগুন আছে এবং কি ছোট খাটো জাতের বেগুন আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে গোল বেগুন। তো এটা পরিপূর্ণ ম্যাচুর হয়ে গেছে, এটা উঠাই ফেলবো। বিসমিল্লাহ। এই যে দেখেন, এরকম নিজের গাছ থেকে যদি সবজি উঠানো যায় তো এর চেয়ে আনন্দটা কি হতে পারে। এটা কিন্তু গোল বেগুন, হ্যাঁ, এটাতে কিন্তু কোনো পোকামাকড় আক্রমণ করে নাই, জাস্ট আমি কীটনাশক মুক্ত কিছু সার দিয়ে দিয়েছিলাম, এর জন্য এটাতে আক্রমণ হয়নি। তো আরও একটা আছে, এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন। হুম, তো গাছে যখন এরকম ফলন আসে তো এইগুলা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো দেখছেন মাশাআল্লাহ একদম কচি, এগুলো কিন্তু বড়া খেতে এবং কি ভর্তা খেতে দারুণ মজা হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু খাটো জাত, মানে এর চেয়ে বেগুন আর কিন্তু বড় হবে না। হ্যাঁ, এটা হচ্ছে খাটো জাত, মিডিল পয়েন্টের জাত। আমি এখানে যতগুলো গাছ আছে সব ধরনের জাতের বেগুন চারা আমি লাগাইছি, তো এটাও উঠাই ফেলবো। এই যে বেগুনগুলো মাশাআল্লাহ ভালোই। হ্যাঁ, তারপর এই যে এখানে আছে, তারপর দেখেন এই যে এখান থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বেগুন যেমন ধরতেছে বড় হচ্ছে, তো সাইড দিয়ে কিন্তু এই যে এরকম ছোট ছোট বেগুন অনেক আসতেছে এই যে এখানে। তারপর এই যে এখানে দেখছেন প্রত্যেকটা শাখা থেকেই এরকম বেগুনের হিউজ পরিমাণ বাম্পার ফলন হচ্ছে। তারপর এই যে এখানে দেখাই, এই যে দেখেন এখানে দেখছেন, মানে দেখতেই শান্তি, এটা কালারটা কিন্তু সেই। হ্যাঁ, তারপর আপনাদেরকে আরো দেখাই। তো এটাতে এখন পর্যন্ত বেগুন আসে নাই আলহামদুলিল্লাহ। এখানে ফুল আছে অনেক, এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে ফুল। এটা হচ্ছে লম্বা জাতের, এটাও লম্বা জাতের। এই যে এখানে কিন্তু অলরেডি বেগুন এই যে এসে গেছে, এই যে দেখেন, দেখছেন? এটার পাশাপাশি একটা থেকে একটা ডাল থেকে কিন্তু দুইটা ধরছে। হ্যাঁ, এই যে এখানেও আছে, এই যে দেখেন, দেখছেন? মানে গাছ লাগাইলে একটা শান্তি যে নিজের গাছে যখন ফলন পাই এইভাবে কাটতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনারা লাগিয়ে দেখেন, নিজের গাছে নিজের ফলন যখন আপনারা পাবেন, নিজের হাতে কাটতে পারবেন, তো সেটা কিন্তু ফিলিংস অন্যরকম কাজ করবে। হ্যাঁ, তারপরে যেটাতে দেখেন এটাতে কি পরিমাণ মানে ফুল আসছে, দেখছেন, মাশাআল্লাহ হিউজ পরিমাণ ফুল। এই যে দেখেন একটা শাখায় কতগুলো ফুল, এই যে এখানেও দেখছেন বেগুনও কিন্তু আছে।
এটা হচ্ছে লম্বা জাতের বেগুন। এই যে দেখেন, এটাও কিন্তু লম্বা জাতের। এই যে এখানে কিন্তু অলরেডি বেগুন আছে, এই যে দেখছেন। তারপরে হিউজ পরিমাণে ফুলও আসতেছে। এই যে এটাও লম্বা জাতের, দেখেন কি পরিমাণ মানে ফুল আসছে এবং কি বেগুনও ধরতেছে। এই যে বেগুন, এই যে দেখছেন। তো আর এই যে এই সাইডে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মানে গোল বেগুনের জাত। হ্যাঁ, এই যে এটা, এটা তো পোকরা আক্রমণ হয়েছিল এই যে এখানে, তো এটা কাটার পর এখানে হলুদ লাগিয়ে দিয়েছিলাম, এখানে আবার শাখা গজাচ্ছে। আসলে ভালোই লাগে। যদি আপনারা এভাবে টবে গাছ লাগাতে চান অবশ্যই লাগাতে পারবেন। হ্যাঁ, যদি কীটনাশক মুক্ত সবজি পেতে চান তাহলে অবশ্যই এভাবে আপনারা চাষ করে যাবেন আর এরকম কীটনাশক মুক্ত সবজি খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর video টি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর এর পাশাপাশি যদি কৃষি video বেশি বেশি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।